নজর রাখবো পরবর্তী সংবাদে শিউরি ওঠার মতো একে ছবি ধরা পড়লো রানীর গঞ্জে এবং বিষয়টা যে জানা গেছে এটি কন্যা সন্তানকে সদ্যজাত একটি কন্যা সন্তানকে কুকুর মুখে করে নিয়ে যাচ্ছে এবং এই বিষয়টি প্রত্যক্ষ করতে পেরেই কার্যত আতকে উঠেছেন পথ চলতি সাধারণ জনগণ এবং তারপরে এই কুকুরকে তাড়া করতে এই কুকুরটি রাস্তায় ফেলে চলে যায় শিশু কন্যাকে তবে সামনে এগিয়ে যেতে গেলে দেখা যায় সদ্যজাত শিশু কন্যা মৃত অবস্থায় রয়েছে বুধবার রানীরগঞ্জের স্কুল মোড় সংলগ্ন রাজপাড়া যাওয়ার রাস্তায় এই বিষয় লক্ষ্য করে হতচকিত হয়ে পড়েছেন অনেকেই এভাবে কেউ নিজের সদ্যজাত শিশু কন্যাকে ফেলে দিতে পারে তা দেখেই ছিছি করছে এলাকার মানুষজন তবে অনেকেই দাবি করছেন কেউ হয়তো নিজের লজ্জার লুকোনোর জন্য এভাবে কুমারী মা হয়ে শিশু কন্যাকে ফেলে দিয়েছে রাস্তার ধারের ডাস্টবিনে অনেকে আবার দাবি করছেন না করছেন যে কন্যা সন্তান হয়েছে তাই তো এই হয়তো দায় মুক্ত হতে তাকে ফেলে দিয়েছে ডাস্টবিনে তবে আবার অনেকে দাবি করছে যে সংলগ্ন এলাকায় দুটি হাসপাতাল আর নার্সিং হোম রয়েছে সেখানে একটু সম্ভবত কোনো সদ্যজাত শিশু মৃত অবস্থায় ভূমিষ্ঠ হওয়ার পর তার পরিবার পরিজন হয়তো তাকে ফেলে দিয়ে ডাস্টবিনে ফেলে দিয়ে চলে গেছে তবে এই সকল কথা প্রকাশ্য এলো প্রত্যেকেরই একটাই দাবি মৃত শিশু কন্যা রইলেও

इस तरह से अगर फेंक दिया तो ये बहुत ही बड़ा अन्याय है और जिन लोगों ने उस छोटी बच्ची के साथ इस तरह से किया है वो हो सकता है कि उनका मनसूबा हो सकता है कि वो लड़की हो इस वजह से किया है या फिर आ, उनका इसका तो हम लोग अनुमान नहीं लगा सकते क्या वो मृत हो गई थी डेथ हो गई थी और उतना देर जो कोई न्यू बॉर्न बेबी वो तो अभी जस्ट बहुत ज्यादा छोटी थी तो हमें लगता है कि इस तरह से यहाँ तो काफी सारा हॉस्पिटल भी कि, कि, कि है, क्या आ, कुछ हो सकता है कि हॉस्पिटल से लेके आया है या दूसरा? ओ, आ, ये तो हम लोगों ने देखा नहीं है बट आ, हम लोग अनुमान लगा सकते हैं कि ये किसी के घर से इस तरह से किया होगा हो क्योंकि हॉस्पिटल से हमें नहीं लगता है की हॉस्पिटल कोई कैरी करके इस तरह से किया होगा हो सकता है फिर भी कैसे देखे कोई टैग था या कुछ था उसमें ऐसा कुछ टैग वगैरह कुछ भी था वो तो बस डॉगी के मुंह में था और एक छोटा बच्चा डॉगी लेके जा रहा था अगर बड़ा होता तो वो उसको शायद वहीं पे खा लेता तो जिन्होंने भी ऐसा किया है उन लोगों को इस तरह से नहीं करना चाहिए अगर वो हो सकता है कि न्यूबॉर्न আপনারা স্থানীয় বক্তব্য তবে আজকের এই ছবি বারবার প্রশ্ন বাসিন্দার যে এটা কোন সভ্য সমাজের প্রশ্ন তবে যাই হোক এই ঘটনার খবর পেয়ে পুলিশ প্রশাসনকে জানানোর পর রানীরগঞ্জ থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে ছুটে আসে এবং এই মৃতদেহটি ময়নাতদন্তের জন্য পাঠানো হবে বলেও খবর রয়েছে নিয়ে নিশ্চিত ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি সঙ্গে থাকুন